নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। না না, আপনারা ভাববেন না কিন্তু আজকে তরমুজের জুস বা আইসক্রিম বানাবো। আমি কিন্তু আজকে তরমুজের মজাদার একটা চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে প্রথমে তরমুজগুলোকে সাদা অংশটা থেকে আলাদা করে নিচ্ছি। এইভাবে সমস্ত তরমুজগুলোকে লাল অংশ আর সাদা অংশ আলাদা করে নিতে হবে এবং বীজগুলোকে ভালোভাবে বের করে নিতে হবে। আমি এখানে লালগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার সাদা অংশের সবুজ অংশগুলো বাদ দিয়ে দেব। আমি সাদা অংশগুলো কিন্তু ফেলে দিইনি, দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে সাদা অংশগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবেই কেটে নেবেন, যাতে গায়ে সবুজ অংশ একদম লেগে না থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার লাল এবং সাদা দুই অংশগুলোই ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে তরমুজগুলো আমি নিয়ে নিলাম, যেটা লাল তরমুজ ওটা নিয়ে নিলাম। এবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এইদিকে কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আগে থেকে তরমুজের যে সাদা অংশগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে হালকা হাতে ভেজে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এরকম একটু ভাজা ভাজা হয়ে এলে আমি ওপর থেকে চিনি দিয়ে দিলাম। আপনাদের যতটা প্রয়োজন হবে আপনারা ততটা চিনির ব্যবহার করবেন। এই পর্যায়ে আগে থেকে যে তরমুজের জুসটা বের করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ একইভাবে রান্না করে নিতে হবে এবং ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম এবং হিং দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ, এবং একটা এলাচ দিয়ে দিলাম এবং একটা লেবু এর মধ্যে দিয়ে দিলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।